আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে এখানে বিভিন্ন পদের লোকজন নেওয়া হবে। প্রায় 23টি ক্যাটাগরিতে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে এখানে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারেন এবং কোন পদে কতজন লোক নেওয়া হবে বিস্তারিত ধারণা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিচালক ডিজিএফআই আন্তঃবাহিনী সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে আপনাদেরকে অস্থায়ী ভিত্তিতে লোক নেওয়া হবে। তো এখানে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন সেই বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদেরকে দিব। তো প্রথমে রয়েছে নিরাপত্তা উপপরিদর্শক এসএসআই, আপনাদের বেতন গ্রেড রয়েছে 12, 11,300 টাকা থেকে 27,300 টাকা দেওয়া হবে। পদ সংখ্যা রয়েছে 3 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। সহকারী অধীক্ষক গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। এখানে আপনাদের পদ সংখ্যা একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। পদ সংখ্যা রয়েছে 2 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রিধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার টাইপিং স্পিড আপনাকে খুব ভালো থাকতে হবে। 4 নম্বরে রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জনকারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে, টাইপিং স্পিড ভালো থাকতে হবে এবং ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে নস্কাকার গ্রেড 2, গ্রেড 13, আপনাদের বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে 5 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 6 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী গ্রেড 14, এখানে পদ সংখ্যা রয়েছে 11 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং টাইপিং স্পিড আপনার ভালো থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ইমেল সম্পর্কে আপনার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে রয়েছে পরিসংখ্যান সহকারী গ্রেড 14, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 8 নম্বরে রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, পদ সংখ্যা রয়েছে 11টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের সিজিপিএ স্নাতক ও সমমানের ডিগ্রি অর্জনকারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন।
কম্পিউটারে আপনার ভালো দক্ষতা লাগবে, টাইপিং স্পিড ভালো লাগবে এবং ইমেল, ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। 9 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা রয়েছে সবচেয়ে বেশি 56 জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা আপনাকে থাকতে হবে। 10 নম্বরে রয়েছে টেলিফোন অপারেটর, পদ সংখ্যা রয়েছে একজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 11 নম্বরে রয়েছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে 9 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উত্তীর্ণ যারা আছেন, মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 12 নম্বরে রয়েছে লাইন্সম্যান গ্রেড 17, এখানে পদ সংখ্যা রয়েছে একজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক ডিগ্রি সম্পন্ন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই ইনস্টিটিউট প্রধান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। 13 নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান গ্রেড 18, এখানে পদ সংখ্যা রয়েছে একজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন এবং উক্ত কাজের উপরে আপনাদেরকে অবশ্যই 2 বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম উক্ত বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বরে রয়েছে বোর্ড চেকার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বরে রয়েছে ফটোকপি অপারেটর গ্রেড 18, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 16 নম্বরে রয়েছে অফিস সহায়ক গ্রেড 20, পদ সংখ্যা রয়েছে 53 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের অনেক লোক নেওয়া হবে, 53 জন লোক নেওয়া হবে। 17 নম্বরে রয়েছে বাবুর্চি গ্রেড 20, পদ সংখ্যা রয়েছে 4 জন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 18 নম্বরে রয়েছে সহকারী বাবুর্চি গ্রেড 20, পদ সংখ্যা রয়েছে 2 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 19 নম্বরে রয়েছে মেস ওয়ার্ড গ্রেড 20, পদ সংখ্যা রয়েছে 5 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানে পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 20 নম্বরে রয়েছে লস্কর গ্রেড 20, পদ সংখ্যা রয়েছে একজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 21 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী গ্রেড 20, পদ সংখ্যা রয়েছে 5 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন।
22 নম্বরে রয়েছে মালি, পদ সংখ্যা রয়েছে 5 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। 23 নম্বরে রয়েছে পরিচ্ছন্ন কর্মী, গ্রেড 20, পদ সংখ্যা রয়েছে 6 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তো আসেন এবারে জেনে নিই আপনাদের অনলাইনে আবেদন ফর্ম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স আগামী 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এছাড়া আপনাদের আরও কিছু দিক নির্দেশনা রয়েছে, দিক নির্দেশনাগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। এখানে সকল জেলার প্রার্থীগণই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নির্দেশনা, এখানে আপনাকে অবশ্যই তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পন্ন শেষে অবশ্যই আপনাকে টেলিযোগাযোগের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। এখানে প্রথম পদের জন্য রয়েছে 300 টাকা, সার্ভিস চার্জ বাবদ 335 টাকা আপনাকে যা অফারের যোগ্য যা আপনাকে প্রদান করতে হবে। এবং অন্যান্য পদের জন্য রয়েছে 2 থেকে 11 নং পদের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিসের মাধ্যমে চার্জ দিতে হবে 223 টাকা এবং 12 থেকে 23 নং পদের জন্য 100 টাকা, টেলিটক চার্জ বাবদ 112 টাকা যা অফিলের যোগ্য, এগুলো আপনাকে প্রদান করতে হবে। অবশ্যই অনলাইনে আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকা প্রদান করতে হবে এবং কিভাবে আপনি টাকাটি প্রদান করবেন সেই সম্পর্কে এখানে SMS এর ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব। আবেদন প্রক্রিয়ার জন্য আপনারা যদি না পারেন সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমার WhatsApp number দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারেন। এজন্য আপনাকে অবশ্যই প্রয়োজনীয় যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো দিতে হবে। ডকুমেন্টগুলো দেওয়ার পরে আমি আপনাকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দিতে পারি। তো অবশ্যই আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।